আমাদের বাংলাদেশে এমনও মানুষ আছেন যে তার প্রত্যেক মাসে বেতন হচ্ছে আশি হাজার এক লাখ টাকা, কিন্তু অথচ দেখেন সেই মানুষটা যখন তার অফিসে কোনো একটা সাধারণ মানুষ, কোনো একটা দিনমজুর বাবা ওই এক লক্ষ টাকার বেতনের কর্মচারীর কাছে যান যে কোনো একটা কাজের জন্য, যিনি মাথার ঘাম পায়ে পেলে সারাদিন তিনশো টাকা পাঁচশো টাকা আয় করেন, ওই মানুষটার কাছেও কি করে জানেন? ঘুষ খাওয়ার জন্য বসে থাকে। প্রিয় দর্শক, আমার কাছে আজকের এই ব্যাপারটা কেন শেয়ার করতেছি জানেন? বাংলাদেশের জনসংখ্যা বিশ কোটি, বাট মানুষ আছে কয় কোটি? যারা আমাদের মতো নিম্ন আয়ের, একেবারে স্বল্প আয়ের মানুষগুলো আছেন, তাদের সাথে প্রতিনিয়ত এসি রুমের ভিতরে বৈশা যারা এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা বেতন পান, তারা তিনশো পাঁচশো টাকা দিনমজুরি বাবার সাথে ওই যে ঘুষের জন্য বসে থাকেন। তাদের লজ্জা হওয়া উচিত। আমি একমাত্র মেনশন করছি তাদেরকে যারা তিনশো চারশো পাঁচশো টাকা আয়ের দিনমজুর বাবাদের কাছ থেকে ঘুষ খাওয়ার জন্য বসে থাকেন। অফিসে সামান্য একটা ফাইল এখানে সেখানে আদান প্রদান করতে গেলে আপনারা বলেন আমগো খরচ আছে না, বউ বাচ্চা আছে না। আরে ভাই, আপনি তো বউ বাচ্চার জন্য যেই প্রতিষ্ঠানে চাকরি করেন ওই প্রতিষ্ঠান তো আপনাকে রেখেছে ওই নিম্ন আয়ের সাধারণ মানুষটাকে সেবা দেওয়ার জন্য, আপনাকে তো বলে নাই ঘুষ খাওয়ার জন্য। অনেকে বলেন যে ভাই আমরা তো চাকরি নিবার সময় ঘুষ দিয়ে নিছি না, অন আমরা ঘুষ খাইতে সমস্যা কি? চাকরি নেবার সময় আপনি ঘুষ দিয়ে নিয়েছেন, কিন্তু তার জন্য কি ওই নিম্ন আয়ের অসহায় বাবার কাছ থেকে আপনি যেই টাকা ঘুষ দিয়েছেন সেটা তুলে নেবেন? হাজারটা অভিযোগ, হাজারটা কমপ্লেন প্রত্যেক দিন আমার মেসেঞ্জারে অনেকে দেন, সেগুলো নিয়ে কথা বলার জন্য বলতে চাই, আবার অনেক সময় বলতে এসো কেন যেন হঠাৎ নীরবে চুপ হয়ে যায় যে আমার মতো এক Nazim Khan বললে কি হবে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি যার যার জায়গা থেকে নিজে যদি সংশোধন না হয়, কেউ কখনো কাউকে জোর করে সংশোধন করতে পারবে না, পারবে না। আমিও আপনাকে পারবো না, আপনিও আমাকে পারবেন না। আপনি যদি মনে করেন আমি যেমন আমার পরিবারটাকে অনেক ভালোবাসি, আমি যেমন চাচ্ছি আমার পরিবার পরিজন নিয়ে খুব সুন্দরভাবে জীবনযাপন করার জন্য, আমার আশেপাশে যারা অসহায়গ্রস্ত মানুষ আছে তারাও যেন আমার মতো সুন্দরভাবে তাদের পরিবার নিয়ে জীবনযাপন করতে পারে, তখন দেখবেন আর কখনো কখনো অন্যায় করবেন না, নিজেও করবেন না অন্যায়, এবং আপনার আশেপাশে কেউ যদি অন্যায় করে সেটাও আপনি প্রশ্রয় দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ভালো কাজের মাধ্যমে সব সময় অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন।